হ্যালো বন্ধুরা, Republic Employment-এর পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি খুশির খবর নিয়ে। একটি সরকারি চাকরির নোটিফিকেশান চলে এসেছে, সেই খবর নিয়ে আপনাদের জন্য তুলে ধরলাম আজকে। পশ্চিমবঙ্গের রূপশ্রী প্রকল্পে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রূপশ্রী প্রকল্প, সেই প্রকল্পে কর্মী নিয়োগ করা হবে, সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেব। তো যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে শুধুমাত্র জেনুইন চাকরির খবরের ভিডিও আপলোড করে থাকি। তার কারণ আমার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশান বক্সে official website, official notification, application লিঙ্কের ফর্মের লিঙ্ক দিয়েই ভিডিও আপলোড করি। বন্ধুরা, যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। চলুন দেখে নেওয়া যাক আজকের বিজ্ঞপ্তিটি। পশ্চিমবঙ্গের রূপশ্রী প্রকল্পের তরফে জারি হয়েছে কর্মী নিয়োগ। West Bengal Rupashree Prakalpa Recruitment 2023 এর বিজ্ঞপ্তি। চাকরি প্রার্থীর জন্য এটি একটি দুর্দান্ত নিয়োগের সুখবর, যারা দীর্ঘদিন ধরে ভালো নিয়োগের সন্ধান করেছেন। জেলা লেভেলের ডিএম অফিসের তরফে জারি হয়েছে এই নিয়োগের বিজ্ঞপ্তি, যেখানে অফলাইনের মাধ্যমে অতি সহজেই আবেদন জানাতে পারবেন। নিয়োগকারী সংস্থা পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তত্ত্বাবধানে জেলা লেভেল ডিএম এবং কালেক্টর অফিসের তরফে রূপশ্রী প্রকল্পে জারি করা নিয়োগের বিজ্ঞপ্তি। পদের নাম রূপশ্রী প্রকল্পে এই নিয়োগের মধ্য দিয়ে অ্যাকাউন্ট্যান্ট তথা হিসাবরক্ষক পদে কর্মী নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতক তথা গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। প্রার্থীর বয়সসীমা কী থাকছে? বয়সের ঊর্ধ্বসীমা 40 বছর, ম্যাক্সিমাম বয়স হতে হবে 40 বছর, মিনিমাম 18 বছরের উপরে, অর্থাৎ এই বয়সের নিচে যে কেউ আবেদনের যোগ্য। মাসিক বেতন কত করে দেওয়া হবে? নিয়োগের পর মাসিক বেতন 15,000 টাকা থেকে শুরু হচ্ছে। এখানে নিয়োগ প্রক্রিয়া কীভাবে সম্পূর্ণ হবে? তিনটি ধাপের মধ্যে দিয়ে নিয়োগ সম্পূর্ণ হবে। সব মিলিয়ে 100 নম্বর রাখা হয়েছে। লিখিত পরীক্ষা হবে, রিটেন টেস্ট হবে 50 নম্বরের, কম্পিউটার টেস্ট হবে 40 নম্বরের, পার্সোনালিটি টেস্ট হবে 10 নম্বরের। আবেদন পদ্ধতি অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
নিচে দেওয়া লিঙ্ক থেকে নিয়োগের আবেদনপত্র তথা অ্যাপ্লিকেশন ফরম্যাট সংগ্রহ করুন। আমি এই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চাইলে ফর্মটি সংগ্রহ করে নিতে পারবেন। নিজের যাবতীয় তথ্য দিয়ে এই আবেদনপত্র ভালো করে পূরণ করুন। 3 নম্বরে নিজের নাম, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি সকল তথ্য দিন। 4 নম্বরে নিজের রঙিন পাসপোর্ট সাইজের রঙিন ফটো যুক্ত করে ফর্মের সঙ্গে একটি সিগনেচার করুন। সবার শেষে যাবতীয় ডকুমেন্ট সমেত এগুলি সব একটি খামের ভেতর ভরে তার নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিন। আবেদনের সময়সীমা আগামী 11/1/2024 তারিখের মধ্যে আবেদন জানাতে পারবেন। জানুয়ারির 11 তারিখ লাস্ট ডেট। ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে চাইলে আপনারা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন।